আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি কাজ দেখাবো আপনাদেরকে, অবাক করে দেব যে আমার ফেসে অন্য ফেস লাগিয়ে আমি ভিডিও কাজ দেখিয়ে দিব 1 মিনিটের ভিতরে।
কিছু
সবাই ভিডিওটি ফলো করুন।
আমরা প্রথমেই কাজে চলে আসলাম। কাজটি দেখুন কিভাবে ফেস, অন্যের ফেস কিভাবে লাগাইবেন সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্রথম কথা হলো আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? কাজটা কিভাবে করি দেখুন খালি। এই যে আমরা গুগল ক্রোম সফটওয়্যারটার মাধ্যমে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? ওই যে আমাদের গুগল ক্রোম, এই গুগল ক্রোমে চলে যাবেন। বাস, গুগল ক্রোমে ট্যাপ দেওয়ার পর দেখাচ্ছি পরে কি করবেন। পরে এখানে সার্চ বার আছে, এখানে সার্চ করতে হবে উইগো কাপ AI 2। এই লেখাটা বন্ধুরা মনে রাখবেন, উইগো কাপ AI 2, ওই যে লেখাটা, ওই লেখাটা কিন্তু স্মরণ রাখতে হবে, উইগো কাপ AI 2। এটা লিখে আমরা গুগলে সার্চ করব। ব্যাস বন্ধুরা, সার্চ করার পর এই যে প্রথম যে সাইটটি চলে আসছে ওই সাইটটিতে ক্লিক করবেন। ওই যে সাইটটি দেখে রাখুন, ওই সাইটটিতে ক্লিক করবেন, প্রথম যে সাইটটি। বাস, প্রথম এই সাইটটিতে ক্লিক করার পর বন্ধুরা, এই সাইটটিতে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। ওই যে এরকম একটা পিক আসবে, আসার পরে অনেকটা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন লেখা আছে ফেস। এই যে দেখুন বন্ধুরা, আমরা এই যে স্ক্রল ডাউন করে নিচে গেছিলাম, নিচে যায় দেখতে পাচ্ছি ফেস আপ ভিডিও, ঠিক আছে? ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর দেখুন চলে আসছে কিভাবে মুখ ফেস এডিট করবেন, ঠিক আছে? আমি পুরোপুরি দেখিয়েছি, যেহেতু আমরা ভিডিওর মধ্যে লেয়ারে অ্যাড করব, তারপরে ভিডিওর ট্যাপ দিব। ওই যে আমাদের ভিডিও কিন্তু ডান পাশে, ওইটা কিন্তু ভিডিও, এখানে ক্লিক করতে হবে একটা। এখানে ক্লিক করে দিলাম। ওইখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আপলোড ভিডিও, আপনি যে ভিডিওটার মধ্যে ফেসটি ব্যবহার করবেন ওই ভিডিওটা এখানে আপলোড করে দিবেন। বাস, আমি আপলোড করে দিচ্ছি ভিডিওটা। আমি যে ভিডিওটা শ্যুট করেছি ওই ভিডিওটা আমি এখানে আপলোড দিব। বন্ধুরা, ভিডিও এবং ফটো আপলোড করা হয়ে গেলে আপনারা এই যে ফেস আপ নাও এখানে একটা ক্লিক করবেন, দেখবেন সরাসরি কাজ হয়েছে। এখানে স্টার্ট ক্লিক করতে হবে, ওই জায়গাটায় ক্লিক করলেই একবারে কাজ সাকসেস হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর জেনারেটিং হচ্ছে, এই পেজটা আমার ওই পেজে সংযুক্ত হবে, ঠিক আছে? দেখুন কিছুক্ষণ সময় আমরা নিচ্ছি, দেখি। অলরেডি বন্ধুরা আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা ওই ভিডিওটা ডাউনলোড করে নেব। এই এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে টিপ দিবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, ঠিক আছে? ওই যে আমরা ডাউনলোড করে নিচ্ছি, বাস ডাউনলোড দিয়ে দিচ্ছি। ডাউনলোড দিবেন, দেওয়ার পর কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট চাইবে। ওই যে আমারটা চাইছে, আমি জিমেল অ্যাকাউন্ট শুধু গুগলে ক্লিক করলেই হয়ে যাবে।
হয়ে গেলে আমরা শুধু জিমেলটা ক্লিক করে দিই, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে। এই যে আমরা জিমেল ক্লিক করে দিলাম। এই জিমেল লগ ইন যদি এখানে না করেন তাহলে কিন্তু ভিডিওটা ডাউনলোড গ্যালারিতে নিতে পারবেন না, ঠিক আছে? আমরা ক্লিক করে দিচ্ছি, বাস কন্টিনিউ দিয়ে দিবেন। পরে কন্টিনিউ দেওয়ার পর লগ ইন হয়ে গেলে আমরা ডাউনলোড করে নেব। এই যে আমরা জিমেলটা লগ ইন হয়ে গেছে, এখন আমরা এখানে ডাউনলোড করে দিচ্ছি। এই যে ডাউনলোড হয়ে গেছে সাকসেসফুল। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। ভিডিওটি যদি একটু ভালো মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।